এগুলো আমাদের স্টাইল বাই খুশিতে অর্ডার করতে পারবেন, যেটা আমাদের ড্রেসের পেজ, এটা আমাদের মাদার ব্রাঞ্চ, মাদার পেজ যেটা Fast Value BD, ওটাতে অর্ডার করতে পারবেন। একবারে হোলসেলের থেকেও কম প্রাইসে কাতান শাড়ি মাত্র 1500 টাকা করে। দুই পিস আছে, দুইজন পাবেন, জাস্ট হাতে পাবেন, দেখবেন, টাকা দিবেন, এক টাকাও অ্যাডভান্স নিব না। একটা মেরুন কালার, একটা sea green colour, running blouse piece সহকারে। ওই যে দেখেন ব্লাউজ পিস পরে গেছে, ব্লাউজ পিসের কাজ আছে। দুই পিস আছে, দুই পিস আছে মাত্র 1500 টাকা করে। এটা আমাদের ফার্স্ট ভ্যালু বিডির কোনো স্টাফরা কিনতে পারবে না, আমি আগে আগে বলে দিলাম, ঠিক আছে? এটা আমাদের ফার্স্ট ভ্যালু বিডির কোনো স্টাফরা কিনতে পারবে না। সাদিয়া সবার আগে কান্না করবে, ম্যাম আপনি আমার, আমি নিব দেখে আপনি বলতেছেন, ঠিক আছে?
এটা ভিতরে একটা গর্জিয়াস
তো এটা পেয়ে যাবেন। এই যে এই শাড়িটা একটু, এটাও আমাদের 1500 টাকা পাবেন, জান। এই শাড়িটাও সেম 1500 টাকায় পাবেন। এটা এই কালারটা স্ক্রিনশট দেন, এই কালারটা স্ক্রিনশট দেন, ব্লাউজ পিস সহকারে এটা আপনারা পেয়ে যাবেন মাত্র 1500 টাকায়। এটা আমাদের স্টাইল বাই খুশি অথবা Fast Value BD, দুইটা পেজে যে কোনো একটা পেজে অর্ডার করতে পারবেন না।
আস্তে আস্তে, এক সাইড থেকে খাও, এক সাইড থেকে, এক সাইড থেকে খেতে হবে।
আর এইটা একটু হালকা একটু প্রাইস বেশি, একটু একটু প্রাইস বেশি, একটু একটু বেশি না।
বসো, বসো।
এটা পাবেন আপনারা শুধুমাত্র 1800 টাকায়। এটা পাবেন অনলি 1800 টাকায়, because এই শাড়িটা একটু সামথিং স্পেশাল আপু।
আপনি ফেলাও, ফেলাও।
এগুলা বিশ্বাস করেন, এই শাড়ি একমাত্র আমি ছাড়া, বিশ্বাস করবেন কিনা জানি না, এই শাড়ি 4500, 5000 টাকা দামের শাড়ি। সেই শাড়ি আমি আপনাদেরকে মাত্র আপনি এগুলা যদি হোলসেলও কিনতে যান মিনিমাম 2500 টাকা নিবে হোলসেল, এগুলা মিনিমাম 2500 টাকা হোলসেল নিবে। সেখানে 4500 টাকা দামের একটা শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে মাত্র মাত্র 1800 টাকায়, অনলি 1800 টাকায়। হ্যাঁ, কি কিনতেও পারিনি, হ্যাঁ হেডি তো, এটা আমি কিনতেও পারিনি, বিশ্বাস করেন এটা আমি কিনতেও পারিনি, জাস্ট আমার স্টক ক্লিয়ারেন্সে, because আমার হচ্ছে শাড়ির বিজনেস না, সো এই জন্য আমি জাস্ট স্টক ক্লিয়ারেন্সে আপনাদেরকে এই প্রাইসটা দিয়ে দিচ্ছি মাত্র 1800 টাকা।
1800 কিনতে পারো না, তুমি কি তুমি এই প্রাইস বলতেছো?
দেখছেন ব্যাক ক্যামেরা থেকে আপনার ভাইয়া বলতেছে এটাতে তো তুমি কিনেও আনতে পারো না। এটাতে কিন্তু আমি আসলে বি অনেস্ট, আমি এটাতে কিনেও আনতে পারিনি। আপনারা কতটুকু বিশ্বাস করবেন আমি নিজেও জানি না, এই প্রাইস আমি কিনেও আনতে পারি নাই, সেই প্রাইস আমি আপনাদেরকে শাড়ি দিচ্ছি, ঠিক আছে? মানে এগুলো আসলে আমি জানি যে আমি কতটা লস করতেছি। হ্যাঁ, লসের কিছু নেই আপু, যেহেতু আমি শাড়ি নিয়ে বিজনেস করবো না, সো শাড়ি নিয়ে যেহেতু বিজনেস করবো না আপু, সো আমার কাছে শাড়িগুলো স্টকে রাইখা আমার ক্যাশ যদি আমার লসও হয় 500 টাকা 1000 টাকা যদি আমার কেনা প্রাইসের থেকে আমার লস হয়, তারপর আমি ছেড়ে দিতেছি, কারণ আমার একটু ঈদ আসতেছে সামনে, বুঝতেই পারতেছেন, হ্যাঙ্গারটা একটু ফাঁকা করতেছি, জাস্ট হ্যাঙ্গার ফাঁকা করা অফার প্রাইসে এটা পেয়ে যাচ্ছে। একজন পাবেন, আমি বলবো যে নিতে পারবেন সে আমাকে সারা জীবন মনে করবেন, যে এটা নিতে পারবেন সে সারা জীবন আমার কথা মনে করবেন যে আপু এত কম প্রাইসে তোমার থেকে একটা শাড়ি নিয়েছিলাম, ঠিক আছে? আমি লস করি বাট আপনারা খুশি থাকেন। এটা হাতে, আর কোয়ালিটি যেটা বলেন, কোয়ালিটি প্রোডাক্ট হাতে পাবেন, দেখবেন, টাকা দিবেন। অ্যাজ ইউজুয়াল আগেও যেই কথা এখনো সেম কথা, হাতে পাবেন, দেখবেন, টাকা দিবেন।
এটা একটু আরো গর্জিয়াস,
আর এটা একটু ব্রাইডাল শাড়ি আমাদের, এটা একটু প্রাইস বাজেটটা বেশি হবে।
আর একটু
এটা আমাদের অরিজিনাল কাতান শাড়ি, যেটা ইন্ডিয়ান, একবারে অরিজিনাল ইন্ডিয়ান কাতান শাড়ি। মানে এটা ব্রাইডাল শাড়ি আছে না, এটা আমাদের, এটা কি শাড়ি, এটা হাতে পাইলে বুঝবেন। এটা ওটা হচ্ছে কি আমাদের কাতান, বাট এটা আমাদের একবারে মানে এটা যখন হাতে পাবেন তখন আপনি নিজেই বুঝতে পারবেন যে এটা আপনার মিনিমাম, যদি আপনি এখন ব্রাইডাল সিজনে এরকম ব্রাইডালের জন্য শাড়ি কিনতে যান, এই শাড়িগুলো মিনিমাম এটার যে কোয়ালিটি, যে কাপড়, যেহেতু অরিজিনাল আপু বুঝতে হবে, এটা আপনি মিনিমাম হচ্ছে গিয়ে 10,000, 12,000, 15,000 টাকা এই শাড়ির দাম। 10,000, 15,000, 12,000 টাকার একটা শাড়ি, ব্রাইডাল শাড়ি। এটা আপনারা বড় বড় পেজে, বড় বড় হচ্ছে গিয়ে যত ইয়ে আছে ওখানে দেখতে পারেন। এই শাড়ির কাজ দেখেন, এই পার্টটা দেখেন, বাইরে কাজ দেখেন। তুমি কেটে দেন ভিডিওটা করো, তোমার এত লং ভিডিও তো আমি এডিট করতে পারবো না। হ্যাঁ।